মার, আমি উল্টা ঘুরাবো, ঠিক আছে? কত কত তাল দেখেন, দেখেন। নানা বাড়ির সামনে খাল ভরে গেছে অনেক পানি। দেখেছেন কি সুন্দর। আমি মাছ ধরতে দেখছিলাম, একটা কই মাছ দেখছিলাম, মানে এইটুক বড়, এইটুক বড়, ওই দিকে সবজি গাছের ওইদিকে। দেখো আবারও আসছে ওরা, ওদেরকে মন চায় এমনি করে জোয়া দিতে। কি করছি দেখছো? মিষ্টি।
1 2 3, হ্যাঁ
বা দেখো ওইদিকে ব্লু কালার শাপলা। ও বাবা দেখো, এটা নিতে পারবো, এদিকে নিতে পারবো। আরেকটা আছে ওইদিকে,
দেখাও।
ওইদিকে আরেকটা আছে, আমি এটা নিতে পারবো বাবা। দেখেন আমি কত সুন্দর একটা শাপলা পেয়েছি। বাবা এই রাস্তাটা না ডুবে গেছে, আর ওইদিকে দেখো কতটুক ডুবছে। চলো আসো আমার সাথে সাথে। দেখো এর আগের বার আমরা আসছিলাম এদিকে ডুবছিল। বা দেখো অনেক মাছ। চলো
বলো যে এই রেডি 1 2 3।
এদিকে ব্রিজটা সুন্দর ছিল, কিন্তু এদিকে পানি ভরে গেছে দেখুন।
কচুরি পানা।
হ্যাঁ আমার মতন একটা জিনিস দেখছিলাম, আল্লাহ রে, ওই যেটা কি?
সেভেন আপ খাবো, তাই হলে আমি মাঠটা দেখায় আসবো স্কুল। চলো না, চলো না, প্লিজ চলো না। বা দেখো তাল পড়ছে, তাল পড়ছে।
হ্যাঁ।
চলো না, ট্যাডা ট্যাডা নিয়েছি। এইমাত্র একটা তাল পড়লো। বাবা আমিও নিব। কিভাবে নিচ্ছে দেখুন। ও দেখো ওইদিকে আরেক।
নিয়ে যান।
আমি নিব না, আমরা নিব না তো। আমাদের বাড়িতে অনেকগুলো তাল আছে, এজন্য আমরা নিব না।